এই কালু, এদিকে আয়।
জি আপু।
এই সাগর, দেখ তো একে কেমন লাগে।
দেখতে তো কাক ফেলে রে। এই, তুই কি বাংলাদেশের নাকি উগান্ডা থেকে আসছিস?
বলেই সবাই হাসতে লাগলো। আপু, আর কিছু বলবেন?
তুই যা এখান থেকে, তোর চেহারা দেখলে আমার বমি আসি।
আমি সেখান থেকে চলে আসলাম ক্লাসে। ক্লাসে বরাবর আমার সিটটা বুকিং দেওয়াই থাকে, সেখানে কেউ বসতে সাহস পায় না। হ্যাঁ, সবার পিছনের সিটটাই আমার জন্য বরাদ্দ। তাই আমিও গিয়ে বসলাম আমার রাজকীয় সিটে। আমি সানি, কলেজে নতুন, মানে এক সপ্তাহ হলো কলেজে ভর্তি হয়েছি। আর আমাকে যে কালু ডাকলো সে আমাদের প্রিন্সিপালের মেয়ে, কলেজের টপ সুন্দরীদের একজন। রূপ আছে তাই বড়াই। কিছুক্ষণ পর রিহা আর ওর ফ্রেন্ডরা ক্লাসে আসলো।
এই কালু, পড়া শিখছিস নাকি আজও ক্লাসের বাইরে বেরিয়ে যাবি?
আরে না, কাল যেভাবে স্যার অপমান করলো, আজ মনে হয় পড়া শিখছে, তাই না কালাচাঁদ?
সবাই হাসতে হাসতে লাগলো।
এত হাসাহাসি কিসের?
স্যারের কথায় সবাই চুপ, যে যার যার সিটে বসে পড়ল।
কালু, ওহ সরি সানি, পড়া হয়েছে?
জি না স্যার, পড়া আমি বুঝি না।
থাক, আর বুঝতেও হবে না, সুন্দর করে ক্লাস থেকে বেরিয়ে যাও।
কালকের মতো বেরিয়ে পড়লাম। বাইরে এসে মাঠে বসে রইলাম। আসলে আমি খুব গরিব, তাই একটু খ্যাত। এমনিতে খ্যাত, তার উপরে গরিব, আবার কালো। উফ, what a combination, একদম সোনায় সোহাগা।
কী রে কালু, এখানে বসে বসে কি করছিস?
কিছু না আপু, এমনি বসে আছি।
তুই শুধু কালুই না, একটা জাতীয় বলদ।
বলে রিহা আর বান্ধবীরা চলে গেল। কলেজ ছুটি হওয়ার পর আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। প্রত্যেকদিন হেঁটেই যাই, আজও তাই করছি। এমন সময় একটা গাড়ি এসে আমার কাপড় নোংরা করে দিল। চেয়ে দেখি রিহার গাড়ি। রিহা মাথা বের করে হাসছে, তার মানে ইচ্ছে করেই করেছে। তার মানে কাল আর কলেজে আসা হবে না। বাসায় এসে শার্টটা ধুয়ে দিলাম। মা রান্না করছে।
সানি, আজকে কাজে যাবি?
হুম মা, যাচ্ছি। খাবার হইছে?
হুম, তুই গোসল করে আয়, আমি খাবার দিচ্ছি।
আমি চলে আসলাম। এখানে কাজ করে যা পাই তা দিয়ে লেখাপড়া, সংসার চালাতে হয়। বিকেল থেকে রাত অবধি কাজ করি।
কিরে, কাজে আসতে এত দেরি করলি কেন?
চাচা আর কইয়েন না, কলেজ থেকে আওয়ার সময় পইরা গেছিলাম, তাই দেরি হইল।
হুম, তাড়াতাড়ি কাজে লেগে পড়।
রাতে কাজ শেষ করে এসে খেয়ে শুয়ে পড়লাম। পরদিন আজ চাইলেও আজ কলেজে যেতে পারবো না। ভালো কাপড়ের মধ্যে ওই একটা শার্টই আছে।
সানি, সামনের মাসে বেতন পাইলি একটা নতুন শার্ট কিনিস।
হ মা, কিনবো। আইজ আর কলেজে যাবো না, দেখি গ্যারেজে গিয়ে কিছু ওভারটাইম করতে পারি কি না।
খাইয়া যাবি না?
না, তুমি খাইয়া নাও, আমি চাচার কাছে গিয়া খামো।
আইসা।
আমি গ্যারেজে চলে আসলাম।
সানি, তুই আজকে কলেজে যাসনি?
না চাচা, আইজ আর কলেজে যাবো না।
খেয়ে এসেছিস?
না, রান্না হয় নাই। তোমার কাছে কিছু আছে? খাওন যাব?
ওইখানে দুটো বিস্কুট আছে, খেয়ে নিয়ে কাজে লেগে যা।
আমি বিস্কুট খেয়ে কাজে লেগে পড়লাম। আজ মনটা খুব খুশি লাগছে, কিছু টাকা বেশি পামো। সারাদিন কাজ শেষ করে টাকা নিয়ে বাসায় চলে এলাম। চাল আর কিছু বাজার করে আম্মার কাছে দিলাম। আম্মা, খিদা লাগছে খুব, তাড়াতাড়ি রাইন্দা খাওয়ান দাও।
তুই হাত মুখ ধুইয়া নে।
আচ্ছা। হাত মুখ ধুয়ে খেয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে খুব ভোরে উঠলাম। শার্টটা শুকিয়ে গেছে। কিছুক্ষণ আগে পড়াগুলো রিভিশন করে কলেজে চলে এলাম। এসে দেখি রিহারা সবাই আড্ডা দিচ্ছে।
এই কালু, তোর শার্ট পরিষ্কার হলো কিভাবে?
আইল ধুইয়া দিছিলাম।
তোর কি আর নতুন কাপড় নাই? প্রত্যেক দিন এক শার্ট পরে আসিস।
না গো আফা, নতুন শার্ট কিনবার টাকা কই পামু?
শার্ট কিনতে পারিস না তাহলে পরিস কেন? না পরে কাজ করলেই তো পারিস। ফকির আসছে কলেজে। শোন, তোদের মতো কালুর কলেজে পড়ার কোনো মানেই হয় না, ফকির কোথাকার।
আফা সত্য কথা কইছে, আমরা তো দুই এক টাকা ভিক্ষা নিই, কিন্তু আপনার যে বন্ধুরা আছে শুনছি তাদের বাবা নাকি এমপি মন্ত্রী, তারা তো আমাদের থেকেও বেশি ফকির। আমরা দুই একটা চাইয়া নিই, আপনাকে বন্ধুর বাবারও তো হাজার হাজার টাকা চুরি কইরা নেয়। কথাটা বলার সাথে সাথে রিহা আমাকে চড় মারল।
হারামির বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার বন্ধুদের সম্পর্কে এগুলো বলার? কালুর বাচ্চা কালু, আব্বুকে বলে আজই তোকে কলেজ থেকে বের করে দিব।
আমি আর কিছু না বলে ক্লাসে চলে এলাম। এসব অপমান এখন আর আমার গায়ে লাগে না। পেটে ভাত না থাকলে মান সম্মান দিয়ে কি হবে? ভাত দে, নয়তো মানচিত্র চিবিয়ে খাবো। হা হা হা। সুকান্ত সাহেব ভালোভাবে টের পেয়েছিলেন ভাতের মূল্য। কিছুক্ষণ পর রিহা, সাগর আর শাকিল ক্লাসে ঢুকল।
এই কাইলা, তোর তো কলেজ ছাড়ার সময় হয়ে গেছে রে।
কেন ভাই?
সেটা তো একটু পরেই জানতে পারবি, তবে এটা শিওর থাক, এই কলেজে তোর থাকার মেয়াদ আর কিছুক্ষণ।
এমন সময় প্রিন্সিপাল স্যার আসলেন।
সানিউর রহমান ছাড়া সবাই বসে পড়ো।
সবাই বসার পর স্যার বলল,
তুই কি এই কলেজের ছাত্র? তোকে তো দেখে মনে হয় কোনো ডাস্টবিন থেকে উঠে এসেছিস।
আমি মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
তোর কাল থেকে আর কলেজে আসতে হবে না, এই কলেজ তোর জন্য নয়। যদি লেখাপড়া করতে চাস তাহলে কোনো নিম্নমানের কলেজে গিয়ে পড়। যাওয়ার সময় কাগজগুলো নিয়ে যাস, ওকে?
বলে স্যার চলে গেলেন। কলেজ ছুটির পর আমি কাগজ নিয়ে গেটে দাঁড়িয়ে আছি। শেষবারের মতো কলেজটাকে দেখে নিচ্ছি।
কী রে কাইলা, আহারে রিয়া, দেখ বেচারার মুখটা কেমন হয়ে গেছে। শোন, তুই বরং অন্য কলেজে গিয়ে ভর্তি হ, পাশে যে হরবর কলেজ আছে সেখানে যা, শালা কালু কাক।
বলে ওরা চলে গেল। আমিও বাসায় চলে এলাম। আম্মারে এগুলো বলা যাব না, আম্মারে বললেও কিছু হব না, কারণ আম্মা বোঝেই না এগুলা। আম্মা, কাইল থেইকা আর ওই কলেজে যাব না।
কেন, কি হয়েছে?
কলেজে যাবি না কেন?
ওই কলেজ আমাগো জন্য না, মন্ত্রী এমপির পোলা মাইয়াগোর জন্য।
তোরে তো আগে কইছিলাম অত বড় কলেজে পড়াতে পাবি না। অহন তাহলে কি লেখাপড়া সাইরা দিবি?
কি যে কও মা, আমাগো পাশের এলাকায় যে কলেজটা আছে ওইটাতে ভর্তি হমু।
তুই যা ভালো বুঝোস কর, আমার মাথা কিছু ধরে না।
আম্মা, আমি গ্যারেজে গেলাম।
আচ্ছা যা।
কি করবো বুঝতেছি না। এই কলেজে পড়তে পারলে কাজটাও করতে পারতাম, লেখাপড়াটাও করতে পারতাম। এখন কি করবো? ক্লাস করলে কাজ হবে না, আর কাজ করলে ক্লাস হবে না। চিন্তায় আমার চোখের পানি এসে গেল। শালার কি চেহারা, যদি একটু ফর্সা হতাম তাহলে আর এভাবে কলেজ ছাড়তে হতো না। কাল যদি কলেজে যাই তাহলে কালকেও কাজে আসতে পারবো না। আচ্ছা, চেহারাই কি সব? গায়ে রং দিয়ে কি বংশ পরিচয় প্রকাশ করে? গ্যারেজে গিয়ে দেখি রিহা আপু আর সবাই দাঁড়িয়ে আছে।
আরে কাইলা, তুই এখানে কেন? চেহারাতে ঘষা মাজা করতে এসছিস নাকি?
না রে, মনে হয় লেখাপড়া বাদ দিয়ে গ্যারেজের কাজ শিখতে আসছে।
আমি ওদের কথায় কান্না দিয়ে কাজ করতে লাগলাম। আল্লাহ কান দিছে দুইটা, একটা দিয়ে শুনছি আরেকটা দিয়ে বের করে দেই।
সানি, ওই গাড়িটা দেখ তো।
দেখতাছি। আমি গাড়ির কাছে যেতেই রিহা আপু বলল,
চাচা, কালু যেন আমাদের গাড়িতে হাত না দেয়, বাসায় গিয়ে গাড়িটা কেউ ধুতে পারবে না।
আপা, সানি ভালো কাজ জানে গাড়ির, ওই তাড়াতাড়ি ঠিক করে দিতে পারবে।
এতই ভালো কাজ জানিস তাহলে কাজ না করে কলেজে পড়তে যাস কেন? তোদের মতো গরিবেরা লেখাপড়া করলে আমাদের মতো ধনীদের কামলা কে খাটবে বল কাইলা?
আইজ গ্যারেজে আমি একলাই, আর কেউ নাই। আমি যদি না দেখি তাইলে গাড়ি এইখানে থেকে যাই।
যা করার তাড়াতাড়ি কর, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
গাড়ি ঠিক হওয়ার পর রিহা আপু ভাড়া দিয়ে চলে গেলেন। কত দিছে জানেন? 500 টাকা। চাচা এই নেন।
500 টাকার নোট, বাহ, কোথায় পাইলি?
কই আর পামু, বড় লোকের বড় কাহিনী, বাবার আছে দিয়া গেছে।
হ্যাঁ রে, তুই তাড়াতাড়ি আজ কাজে আসলি, কলেজে যাস নাই?
ছিলাম কলেজ থাইকা বাইর কইরা দিছে।
বার করে দিয়েছি কেন?
যার গাড়ি সারাইয়া দিলাম, আমাগো কলেজের প্রিন্সিপালের মাইয়া, উনি বিচার দিছে বাপের কাছে, আর বাপে বাইর কইরা দিল। ওনার বন্ধুদের বাপেরে চোর কইছিলাম, তাই বাইর কইরা দিল।
এখন কি করবি?
কি আর কর্ম, পাশের এলাকায় যেটা আছে ওইখানে ভর্তি হইব।
ওইখানে পড়লে তো আর কাজ করতে পারবি না, সময় পাবি না তো।
আমিও তো চিন্তা করতেছি, জানি না চাচা যেমন কইরাই হোক আমারে লেখাপড়া করতেই হইব।
তোর বাপ থাকলে তো আর কাজ করে লেখাপড়া করতে হতো না। কি আর করবি, সবই ওপরওয়ালার খেলা।
আইসা চাচা, আমি এখন যাই, পাশের এলাকায় যাবো, দেখি কলেজে ভর্তি হবার পাই কিনা।
আচ্ছা যা, পরে যাওয়ার সময় দেখা করে যাস।
আমি চাচার কাছ থেকে বিদায় নিয়ে চলে এলাম। মা, খাবার আছে কিছু?
তুই হাত মুখ ধুইয়া আয়, আমি ভাত বাড়তাছি।
খাওয়া শেষ করে চললাম। যদিও এখন খোলা নাই, কিন্তু যাইতে সময় লাগবো। আমার ছোট মামা থাকে সেখানে। আজ রাতে মামার বাসায় থেকে কাল খোঁজ নিয়ে তারপর আসবো। চাচা গ্যারেজে যেতে বলছে, গিয়ে দেখি কি করে। চাচা কিছু কইবা?
হুম, এখানে একটু দাঁড়া, আমি আসছি।
চাচা ভিতরে চলে গেলেন। কিছুক্ষণ পর এসে বললেন,
এই টাকাগুলো রাখ, পরে কাজে লাগবে।
আমি টাকাগুলো নিয়ে বেরিয়ে পড়লাম। কলেজে এসে দেখি কলেজ ছুটি হয়ে গেছে। যদিও কলেজটা তেমন একটা ভালো না। আমি সবসময় চাইতাম না আমি একটা কলেজে পড়তে। আমি জেদ করেই ওই কলেজে ভর্তি হই, কিন্তু আর লাস্টিং করতে পারলাম না। আজকে মামার বাসায় থেকে কাল কলেজে যাব, তাই মামার বাসায় চলে গেলাম। মামা মোটামুটি ধনী, স্বার্থের দুনিয়ায় সবাই স্বার্থপর। মামা আমাকে দেখে অবাক হলেন।
হঠাৎ
আইলাম।
কি দরকারে? তুই তো এমনি এমনি আসার ছেলে না।
আসলে আমি এই এলাকার কলেজে ভর্তি হব, তাই আইছি।
এখানে ভর্তি হয়ে থাকবি কই?
বাড়ি থাইকা ক্লাস করবো, আপনার এইখানে আইজ রাইতটাই থাকবো, কাল সকালেই যামোগা।
আচ্ছা, ভিতরে আয়।
ভিতরে গিয়ে দেখি মামি, মামাতো ভাই হৃদয়, মামাতো বোন লিমা বসে বসে টিভি দেখছে। ভাইটা বড়, আমার থেকে 2 ক্লাস ওপরে, আর লিমা আমার 2 ক্লাস নিচে পড়ে। আমাকে দেখে মনে হয় না কেউ খুশি হয়েছে। অবশ্য এর আগেও কয়েকবার এসেছিলাম, তখনও কেউ খুশি হয়নি। আমি যথারীতি আমার থাকার রুমে চলে গেলাম, মানে রান্নাঘর। হ্যাঁ, রান্নাঘরেই আমি থাকি। যতবার এসেছি ততবারই থেকেছি। সবাই ভাববে রান্নাঘরে থাকা যায় না। রান্নাঘরের ভিতরে একটা আলাদা ছোট রুম আছে। আমি হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। খুব খিদা লাগছে। মামাকে বলে দেখি কিছু আছে কিনা। রান্নাঘর থেকে বেরিয়ে দেখি মামারা খাচ্ছে। মামা খিদা পাইছে, কিছু খাবার আছে?
আমরা ভাত খাওয়া শেষ করি, তারপর আসিস।
আচ্ছা। আমি আবার চলে আসলাম। কিছুক্ষণ পর মামি এসে বললেন,
রান্নাঘরে পাতিলে ভাত আছে, খেয়ে নে।
বলেই মামি চলে গেলেন। আমি রান্নাঘরে এসে পাতিল খুলে দেখি কিছু পোলাও আছে। বাহ, খুব মজার খাবার তো। অনেকদিন পর পোলাও খামো। মনে পড়ে না শেষ কবে পোলাও খেয়েছি। যদিও বেশিরভাগই পোড়া। কথায় আছে না, ভিক্ষার চাল কারা আর আকারা। পোলাওগুলো খেয়ে তৃপ্তির একটা ঢেকুর তুললাম আর পেট হাতাতে হাতাতে হাত পা ছড়িয়ে ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে একটু দেরিতেই ঘুম ভাঙল। উঠে দেখি সবাই খেয়ে দিয়ে আরাম করে টিভি দেখছে। মামা আমি যাইগা। আমাকে দেখে ভাই বোন দুটো চলে গেল অন্য রুমে।
এখনই চলে যাবি? খেয়ে যাবি না?
মামা কুত্তার পেটে ঘি হজম হব না বলে আমি বেরিয়ে পড়লাম। মামার বাসা থেকে বের হয়ে কলেজে এলাম। এসে দেখি যতটা খারাপ ভাবছিলাম ততটা খারাপও না। আর কলেজ দিয়ে কি হয় বলো, লেখাপড়া নিজের কাছে, ভালো করে পড়লে গোবরেও পদ্মফুল ফোটে। আমি ভর্তির সব কার্যক্রম শেষ করে বাসায় চলে এলাম।
বাবার কাছে খুব মজাতেই আসিলি, তাই না?
হুম মা, প্রত্যেকবারই মজা করি, এবারও করছি। মামা মামাই আইতে দিতে চায় না, খুব কষ্টে আইলাম।
তা সকালে খাইয়া আইসোস?
যাওয়ার লগে লগে মামি পোলাও রাঁধছে, ওইগুলাই খাইলাম। তুমি খাইছো?
হুম, তোর আবুল চাচার ধান শুকাই দিলাম, তাই কিছু চাল দিছিল, ওগুলাই রাঁধছিলাম। কলেজে ভর্তি হইছস?
আইসা, আমি গ্যারেজে যাই বলেই বেরিয়ে পড়লাম। যাওয়ার সময় দেখি রিয়া আপু রিক্সা করে কলেজে যাচ্ছে। আমাকে দেখে রিক্সা থেকে নামলো।
এই কালুর বাচ্চা কালু, গাড়ি ঠিক করে দিছিস, আবার নষ্ট হয়ে গেল কেন?
আমি কি কইরা জানবো গাড়ি কেন নষ্ট হইল? আপনি গাড়িরে জিগান।
এই কাইলা, চাপা করবি না, চল আমার সাথে।
কই যাবো?
গাড়ি ঠিক করে দে।
চলেন। সামনে এগিয়ে দেখি গাড়িতে সবাই বসে আছে, তার মানে আবার কিছু করবে আমার সাথে।
এই শাকিল, কালুরে পাইছি রে।
কই পেলি? কালু তো এখন মিস্ত্রি কালু। ওয়াও, কালু মিস্ত্রি, কেমন যেন বাংলা ছবির ভিলেনের মতো লাগছে।
ভাই, আমার একটা নাম আছে, ওই নামেই ডাক দিয়েন, আর না পারলে ডাইকেন না। আমি এখন যাই, গ্যারেজে কাম আছে বলেই সেখান থেকে চলে এলাম। থাকলে আরও কিছু হজম করতে হতো। সেদিনের মতো গ্যারেজে কাজ শেষ করে বাসায় এসে শুয়ে পড়লাম। পরদিন সকালবেলা বের হলাম কলেজে যাওয়ার জন্য। কলেজে এসে ক্লাসে বসে আছি। আমার মতো অনেকেই আছে গ্রামের ভিতরে, তাই সবাই আমার মতোই। আমার মতো মানে আবার ময়লা জামা না, তবে ওই কলেজের মতো স্টাইলিশ না। কিছুক্ষণ পর স্যার এলেন। সেদিনের মতো ক্লাস করে বাসায় চলে এলাম। এইভাবে দেখতে দেখতে কেটে গেল কয়েকটা মাস। আমার নিয়মিত ক্লাস করা হয়ে ওঠে না, কারণ চাচা তো আর এমনি এমনি বেতন দিবেন না। যেদিন গ্যারেজে কাজ কম থাকে সেদিন বাসায় তাড়াতাড়ি এসে পড়তে বসি। আস্তে আস্তে ইয়ার চেঞ্জ পরীক্ষা এসে পড়ে। চাচার কাছ থেকে কিছুদিন ছুটি নিতে হবে। চাচা, সামনের সপ্তাহ থেকে আমার পরীক্ষা, আমার ছুটি লাগবে।
পরীক্ষার জন্য তোর কাজে আসতে হবে না, ভালো করে পরীক্ষা দে।
আমি বাসায় এসে পড়তে বসলাম। এই কয়েকদিন আমি বাড়ি থেকে বের হইনি। দেখতে দেখতে পরীক্ষাও এসে পড়ল, তাই পড়ালেখায় খুব ব্যস্ত হয়ে পড়লাম। পরীক্ষার দিন সকালে কলেজে আসার সময় দেখি মামা অফিসে যাচ্ছে। সরকারি চাকরিজীবী, গাড়ি করেই যায়, কিন্তু আজ রিক্সা করে যাচ্ছে। মামা আপনি?
হুম, আজ কি পরীক্ষা নাকি?
হুম, আজ থাইকা শুরু হইব। আপনি কই যান?
অফিসে যাচ্ছি, গাড়িটা নষ্ট হয়ে গেছে।
মামি আর ভাই বোনেরা কই, কেমন আছে?
ভালোই আছি, তুই যা, পরীক্ষার দেরি হয়ে যাচ্ছে।
বলে মামা চলে গেলেন। আমিও চলে এলাম পরীক্ষা দিতে। পরীক্ষা শেষ করে মনে হলো মামার বাসা থেকে একটু ঘুরে আসি। মামার বাসায় এসে কলিং বেল বাজাতেই মামি দরজা খুলে দিলেন।
কি রে, এটা জিজ্ঞেস করতে আসছিস?
কেমন আছেন? না মামি, রাস্তায় মামার লগে দেখা হইল, মামার নাকি গাড়ি নষ্ট হইয়া গেছে, তাই আইলাম।
গাড়ি নিচে আছে, তুই যা, আমি দারোয়ানকে বলে দিচ্ছি, তোকে গাড়ি দেখিয়ে দিবে।
আমি নিচে এসে দাঁড়ালাম। কিছুক্ষণ পর দারোয়ান এসে গাড়ি দেখিয়ে দিয়ে চলে গেল। আমি গাড়ি ঠিক করে আবার উপরে এলাম। এবার দরজা খুলল না কেউ। আমি আর কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে এলাম। খুব পানি পিপাসা লাগছে। চাচা, আমার একটু পানি দিবেন?
আপনি বসেন, আমি পানি আনছি।
বলে দারোয়ান চাচা গেলেন পানি আনতে। কিছুক্ষণ পর আমি সেখানেই দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখি মামা বাসায় আসতেছে।
রে, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করিস?
এমনি খাড়াই আছি। তখন কইলেন না গাড়ি নষ্ট হয়ে গেছে, গাড়ি দেখতে আইছিলাম। এখন গাড়ি ঠিক আছে?
খাইছিস কিছু?
হুম, মামি খাওয়াইল।
এই নে, যাওয়ার সময় কিছু খাস।
এই বলে মামা 10 টাকা হাতে দিয়ে চলে গেলেন। আমার কাছে এই 10 টাকার মূল্য 100 টাকার সমান।
বাবা, এই নে পানি।
ধন্যবাদ চাচা।
আচ্ছা।
মহিন স্যার আপনার কি হয়?
মামার নাম মাহিন, থাকার পরিচয়টা দিব না, দূর সম্পর্কের এক মামা হয়। ওনার গাড়িটাই ঠিক করে দিলাম। আমি পানিকে হাঁটা দিলাম বাসার উদ্দেশ্যে। মাথা নিচু করে হাঁটছিলাম। হঠাৎ কারোর সাথে ধাক্কা খেলাম। মাথা তুলে দেখি লিমা। সরি বোন, দেখতে পাই নাই। লিমা আমাকে কিছু বলার সুযোগ না দিয়ে ঠাস করে চড় মারল।
দেখতে পাস নাই? চোখ কই রাখছিলি? পকেটে? কথা বলিস নে কেন? তুই আসিস কেন আমাদের বাসায়?
লিমা চলে যাওয়ার পর আমি সেখান থেকে চলে আসি বাসায়। খাওয়া দাওয়া করে পড়তে বসলাম। দেখতে দেখতে আমাদের পরীক্ষাও শেষ হয়ে গেল। খুব ভালো হয়েছে পরীক্ষা। পরীক্ষা শেষ করে আবার কাজে যোগ দিলাম। কাজ আর পড়া এর মধ্যেই কেটে যেতে লাগলো আমার দিন। কিছুদিনের মধ্যে রেজাল্টও দিয়ে দিল। মোটামুটি ভালোই হয়েছে রেজাল্ট, কিন্তু আমাকে এর থেকেও আরও ভালো করতে হবে। টেস্ট পরীক্ষার কিছুদিন আগে আমার কিছু নোটের দরকার হলো, কিন্তু আমার তো সাহায্য করার মতো কেউ নাই। হঠাৎ রিয়া আপুর কথা মনে পড়ল, কিন্তু ওরা তো আমায় দেখতেই পারে না। আচ্ছা আগে গিয়েই দেখি। পরদিন সকালে গেলাম আগের কলেজে। গিয়ে দেখি সবাই আছে। অনেকক্ষণ রিয়া আপুকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। হতাশ হয়ে বসে পড়লাম।
আরে কালু, তুই আবার আসছিস কেন? তাও আবার এতদিন পর?
কণ্ঠটা খুব চেনা চেনা লাগলো। পিছনে ফিরে দেখি শাকিল। হ ভাই, একটু দরকার আছিল। রিহা আপু কই বলতে পারেন?
রিহা কলেজে আসে না অনেক দিন থেকে।
কেন, কি হইছে?
কয়েক মাস আগে অ্যাক্সিডেন্ট করেছিল।
ও, আমার একটু রিহা আপুর বাসায় নিয়ে যাবেন?
তুই গিয়ে কি করবি?
আপনারা আমারে যতই অপমান করেন, দিন শেষে আমার ক্লাসমেট, তাই আমার একটা দায়িত্ব আছে।
কিন্তু তোরে দেখে যদি রিয়া কিছু বলে?
কিছু কইলে আইসা পড়ব, কিন্তু ভাই আমার একটা কথা আছে।
কি বল?
চেঞ্জ কেমনে?
হ্যাঁ রে, সময় মানুষকে পরিবর্তন করে দেয়। তুই এখান থেকে চলে যাওয়ার পর কিছুদিনের পর আব্বু মারা যায়। ব্যবসা ধরার মতো যোগ্যতা এখনও আমার হয়নি, তাই ভার দিয়েছিলাম চাচার কাছে। এখন চাচাই সব কিছুর মালিক আর আমরা ফকির। তখন বুঝতে পারলাম তোকে অপমান করা উচিত হয়নি। আমারে মাফ করে দিস রে।
আরে ভাই এগুলা কি কন, বন্ধুই তো। চলেন রিয়া আপারে দেখে আসি। আমি আর শাকিল রিয়া আপুদের বাসায় আসলাম। রাস্তার মোড়ে তিনতলা বাসাটা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। ভিতরে ঢুকলাম শাকিলের সাথে।
তোমার সাথে ওইটা কে শাকিল?
আন্টি, ওর নাম সানি, আমরা একসাথেই পড়ি।
আন্টি কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
আন্টি, রিয়া কই?
রিয়া মনে হয় ছাদে আছে, যাও।
আমি আর শাকিল ছাদে এলাম। ছাদে এসে দেখি রিহা আপু ছাদের এক কোণে দাঁড়িয়ে আছে। আমি শাকিলকে বললাম, আপনি এইখানে থাকেন, আমি আগে দেখি আমারে দেখে কেমন করে। শাকিল সেখানে দাঁড়িয়ে রইল। আমি আস্তে করে রিহা আপুর পিছনে দাঁড়ালাম। রিহা আপু কেমন আছেন? পিছনে ফিরে রিহা আপু আমাকে দেখে চমকে গেলেন।
আরে কালু, তুই এতদিন পর?
শুনলাম আপনি নাকি অ্যাক্সিডেন্ট করছেন, তাই দেখতে আসলাম।
তুই দেখতে এলি? তুই কি এনেছিস?
আপু কিছু কিনে আনার ক্ষমতা তো আমার নেই, তবে একদিন কিছু অবশ্যই আনবো। আচ্ছা আপনার মন খারাপ কেন? শাকিল ভাইয়াও আসছে।
শাকিল কই? আমার মন খারাপ তোকে কে বললো?
আমি শাকিলকে কয়েকটা ডাক দিলাম, মনে হয় নিচে গেছে। আর মন খারাপের কথা বললাম কারণ আমি কারো মুখ দেখে বুঝতে পারি এইটা। ভাবতে পারেন এটা আমার একটা গুণ।
রিহা আপুর বাঁকা দাঁতের হাসি যে কারো বুকে কাঁপন ধরিয়ে দিতে পারে। আমি কি হাসার কিছু বললাম?
হুম, যে কিনা সামান্য একটা অঙ্ক বুঝতে পারে না, সে কিনা মুখ দেখে মনের কথা বুঝতে পারে?
আপু এটা ভুল বললেন। দেখে মনের কথা বোঝা যায় না, মনের কথা বুঝতে হয় চোখ দেখে, মুখ দেখে বোঝা যায় শরীরের অবস্থা।
বাহ, ভালোই তো ব্যাখ্যা দিতে পারিস। আচ্ছা, তোরে কালু ডাকতে ডাকতে তোর নামটাই ভুলে গেছি।
এটাই স্বাভাবিক। সারা বছর লেখাপড়া না করলে যেমন পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায় না, তেমনি আমার নামটা ভুলে যাওয়াটাই স্বাভাবিক।
নাম বল, ব্যাখ্যা না।
সানি। তারপর বললেন না তো, মন খারাপ কেন?
না রে, এমনি মন খারাপ না। তারপর তোর লেখাপড়া কেমন চলছে?
আর লেখাপড়া, আপনাদের কলেজে তো পড়তেই দিলেন না। এই কথা শুনে রিহা আপু মাথা নিচু করে ফেললেন।
তোর বাবা মা কেমন আছেন?
বাবা, সে তো এখন আকাশের চাঁদ, সেখানে বসে বসে আমাদের দেখছেন। আর মা ভালোই আছে।
জানিস সানি, তোকে অপমান করে আমি খুব মজা পেতাম। তখন বুঝতে পারতাম না কাউকে অপমান করলে কেমন লাগে, খুব মজা লাগতো। সেটাই আমার মজার খোরাক ছিল।
আমি না থাকাটাই কি মন খারাপ করার কারণ?
না রে, কয়েকদিন আগে রিমনের সাথে একটা পার্টিতে যাই। সেখানে সবাই ছিল খুব উচ্চ বংশ, একমাত্র আমি ছিলাম সবার থেকে সাধারণ। সেদিন রিমন আমাকে খুব অপমান করে। সেদিনই বুঝতে পারি অপমানটা কী।
আচ্ছা রিহা আপু, আমি এখন যাই, কয়েকদিন পর পরীক্ষা, ভালো করে পড়।
এখনই চলে যাবি?
রিহা আপুর চোখে করুণ চাহনি। বাসায় গিয়ে পড়তে বসব।
আমার কাছে কি দরকারে আসছিলে বললি না তো?
আসলে একটা নোট দরকার ছিল, সেটাই নিতেই কলেজে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি আপনি নাই। তখন শাকিল ভাইয়ের সাথে দেখা, তিনি বলেন আপনি নাকি অসুস্থ, তাই কলেজে আসেন না। তাই ভাবলাম আপনাকে দেখেও আসি আর নোটটাও চেয়ে দেখি দেন কিনা।
কি নোট?
রসায়ন।
আচ্ছা চল।
রিহা আপু আর আমি একসাথে নিচে নেমে এলাম। শাকিল আর আন্টি কথা বলছে।
কি রে শাকিল, না কখন আসলি?
আসছি অনেক আগেই, সানি আমি একসাথেই আসছি। তোর কি মাথার ব্যথা কমেছে?
না রে, জানি না কি হয়েছে।
আপনার মাথায় ব্যথা?
দেখাইছি তো বলছে এমনি কোনো প্রবলেম নাই। কলেজে। তুই কোন কলেজে আসিস এখন?
পাশের এলাকায় যে কলেজটা আছে সেটাতে। আচ্ছা নোটটা দেন।